হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এইচএসসি দুই হাজার চব্বিশ বড় তিনটি সুখবর পেল শিক্ষার্থীরা। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ তোমাদের রুটিনটা প্রকাশ হয়েছে। অবশ্য প্রথমে বাংলা পরীক্ষা দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবারে। তো তোমাদের পরীক্ষার সময় কিন্তু সকাল দশটা হতে বিকাল একটা পর্যন্ত, এবং কয়েকজনের কিছু পরীক্ষা দেখতে পাচ্ছি আমরা তো বিকেল দুটা হতে পাঁচটা পর্যন্ত রয়েছে। তো তোমাদের জন্য আসলে সুখবর রয়েছে। তো প্রথমেই যে সুখবর সেটা হলো যে তোমাদের যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ আমরা যদি একটু রুটিনটা দেখি, দেখো এখানে কিন্তু বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তারপরে পদার্থবিজ্ঞান, এই সব সাবজেক্ট কিন্তু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে। কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা এই সাবজেক্টটা বাদে, এই সাবজেক্টটা কিন্তু শুধুমাত্র প্রথম পত্রের পরীক্ষা হবে, অর্থাৎ এটার কোনো পত্র নেই। তো সেক্ষেত্রে বাকি যে পরীক্ষাগুলো সবগুলো কিন্তু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই খাতা এবং নবীতিকে আলাদাভাবে পাশ করতে হয়। আর প্রথম পত্রে যদি তোমরা কোনো কারণে ফেল করো, দ্বিতীয় পত্রে বেশি নাম্বার পাও, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো মিলে যদি পাঁচ নাম্বার চলে আসে তাহলে তোমাদেরকে পাশ দিবে। অর্থাৎ একটা পত্র খারাপ হলেও সমস্যা নেই, দুই পত্রের মধ্যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মধ্যে যে কোনো এক পত্র পরীক্ষাও যদি ভালো হয় তাহলেও কিন্তু তোমাদেরকে পাশ দেওয়া হবে। আর বিশেষ করে দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার মধ্যে কোনো short syllabus নেই, কোনো সুযোগ সুবিধা নেই, যার জন্য কিন্তু প্রশ্নটা অনেকটাই সহজ করা হবে। এটাই তোমাদের সুযোগ। তোমরা যদি তোমাদের যে মেইন বই রয়েছে, মেইন বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে এগুলোও শেষ করো, তাহলেও কিন্তু তোমরা খুব সহজে এ প্লাস পেতে পারবে। আর সর্বশেষ তিন নম্বরে যে সুখবর সেটা হলো যে তোমরা যদি এই দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করো, অর্থাৎ এ প্লাস পাও, তাহলে তোমাদেরকে কিন্তু সরকারি এবং বেসরকারিভাবে বৃত্তি দেওয়া হবে। তোমরা বৃত্তি হিসাবে পাঁচ থেকে দশ হাজার টাকার মতো পেয়ে যেতে পারো। আর অবশ্যই আমি বলবো ভালোভাবে পড়াশোনা করলে এখনও কিন্তু রেজাল্ট ভালো করতে পারবে, কারণ পরীক্ষার প্রশ্ন কিন্তু আমরা যতটুকু জানতে পারছি অনেকটাই সহজ হবে। সহজগুলো পড়লেই কিন্তু দেখবে যে পরীক্ষার মধ্যে কমন পড়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যে কোনো আপডেট তথ্য সবার আগে জানতে পারবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাই।